প্রতিদিন বিকেলবেলা আমি এভাবেই রুটি বানিয়ে সেকে তারপর রেখে দিই সকালের জন্য। কে কে আমার মতো? আসসালামু আলাইকুম। আজকে অনেক বাজারও করা হয়েছে। এই যে সকালবেলা এটা হচ্ছে আমি আমার ডিপ ফ্রিজটা একটু ক্লিন করতেছিলাম, অনেক বেশি আইস জমে গিয়েছিল। এটা যেহেতু কোরবানির মাংস রাখা হয়েছিল, অনেক দিন ক্লিন করা হয় নাই, এখন তো সব কিছু খাওয়া শেষ, ভাবলাম আজকে একটু ক্লিন করে নিই। তারপরও ফ্রিজে অনেক জিনিস, আসলে সব কিছু বের করে এটা পরিষ্কার করতে বেশ সময় লাগে। যাই হোক, আমার হেল্পিং হ্যান্ড আর আমি একসাথে মিলেই কাজটা করে নিলাম। আমি আসলে অপরিষ্কার খুব একটা ভালো লাগে না আমার, সব কিছুই একটু ক্লিন করে করা থাকলে ভালো লাগে আর কি। এর ফাঁকে তো বাজার এসে গিয়েছে, আর এদিকে যে ফ্রিজ ক্লিন করে এখন সব কিছু রেখে দিচ্ছি ওখানে আবার গুছিয়ে। আর এত বেশি জিনিস রাখা হয়, দেখা যায় যে অনেক সময় মনেও থাকে না, একটু বের করে দেখলে দেখা যায় যে জিনিসটা চোখে পড়ে আর কি। যাই হোক, এদিকে তো বাজার করা হয়ে গিয়েছে। আমার হাজব্যান্ড বের হয়েছিল আসার সময়, যেহেতু জুমাবার আমার শাশুড়ির নামাজ জিয়ারত করতে গিয়েছিলেন কবরস্থানে, আসার সময় বাজার করে নিয়ে এসেছে কিছু। যেহেতু অনেক বেশি বৃষ্টি আর পরিস্থিতি খুব একটা ভালো না দেশের, যার কারণে বের হলেই দেখা যায় যে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়ে আসে আর কি। যাই হোক, এখানে এখন বেশ কিছু সবজিও নিয়ে এসেছে। আসলে গিয়েছিল বাসায় হুইল পাউডার আর পেঁয়াজ রসুনটা একদম শেষ হয়ে গিয়েছিল। আসার সময় দেখলাম যে আবার বেশ কিছু জিনিস এনেছে, তার মধ্যে এই যে সবজিও নিয়ে এসেছে। সবজি যেহেতু আসলে খেতে হয় রেগুলার, দেখা যায় যে শুটকি এনেছে। এখানে হচ্ছে দুই রকমের শুটকি, চেপা শুটকি আর সাথে হচ্ছে যে চিংড়ি শুটকি আর কি। এরপরে লাউ এনেছে, ধনিয়া পাতা, পুদিনা পাতা, তারপর হচ্ছে কচুর ফোফা, যেটা কচুর ফুল আর কি, পেঁয়াজ, রসুন, হুইল পাউডার। তাছাড়া এখানে আরও ছিল হচ্ছে ভিমবার মেশ, যেটা সাবান, ভিমবার হাঁড়ি পাতিল ধোয়ার জন্য সেটাও এনেছে, আলু এনেছে, টমেটো এনেছে। যাই হোক, যেটা বলেছিলাম তার থেকে আরও বেশ কিছু একসাথে করে নিয়ে এসেছে। পুদিনাও এনেছে। পুদিনা যেহেতু আসলে আমার অনেক বেশি খাওয়া হয়, আমার খুব ভালো লাগে পুদিনা। যাই হোক, আমার হেল্পিং হ্যান্ডকে বললাম এগুলো ক্লিন করে রাখো। আর এদিকে যে দুপুরের জন্য কালকে তেহেরি রান্না করেছিলাম। আমার ছোটো মেয়ে আসলে ও মাছ খুব একটা পছন্দ করে না, তার জন্য কিছু তেহেরি বেশ কিছু রয়ে গিয়েছিল, ওগুলো আমি একটু ফ্রাইং প্যানে গরম করে নিচ্ছি। যেহেতু এখানে চিকেনও আছে, বেশ কিছু চিকেন আছে, সেই চিকেন অথবা এই ধরনের বিরিয়ানি এগুলাই খেতে পছন্দ করে।
ওর জন্য এটাই গরম করে নিচ্ছি। আর আমরা হচ্ছে মাছ দিয়ে খাবো, আরও যা আছে আর কি ওগুলো দিয়ে তো আমরা খাবোই। ও ছোটো মানুষ, ওর জন্য এটা একটু গরম করে নিলাম দুপুরে। আর এদিকে এই যে বিকেলবেলা রুটিটা আমি সবসময় বিকেলবেলায় বানিয়ে রেখে দিই, যেহেতু সকালে ঘুম থেকে উঠে আবার রুটি বানাতে দেখা যায় যে একটু সময় লেগে যায়, তখন আসলে অনেক বেশি ক্ষুধার্ত থাকে সবাই। যে বিশেষ করে আমার আমার আমি আর আমার হাজব্যান্ডই খাই রুটি। আর ঘুম থেকে উঠে আসলে রুটি বানানোটা আরও দেরি হয়ে যায়। জাস্ট আমি পরোটাটা ঘুম থেকে উঠে বানাই, এর আগে তো আমরা রুটি খেয়ে নিই, আমার বাচ্চারা উঠে পরোটা খায়। এদিকে এই যে কচুর ফুল, সেটাও সিদ্ধতে বসিয়ে দিয়েছি, সেটা রান্না করব, মাছ বসিয়ে দিয়েছি। এর মধ্যে তার রুটি বানানো হয়ে গিয়েছে, সেটাও একটু সেই সেঁকে নিচ্ছে আর কি আমার হেল্পিং হ্যান্ড। যাই হোক, আমার কাজ মোটামুটি বিকেলের মধ্যে রুটিও বানিয়ে রেখে দিই সকালের জন্য, আর রান্নাটাও মোটামুটি করে নিই আর কি। বেশিরভাগ দেখা যায় সকালবেলা রান্না করা হয়ে যায়, হঠাৎ মাঝে মধ্যে বিকেলে রান্না করা হয় আর কি, বেশিরভাগ সময় সকালবেলাই করে নিই। এদিকে যে ধনিয়া পাতাটাও এভাবে করে কুচি করে রেখে দিব, আর পুদিনাটাও ক্লিন করা হয়েছে। আর আমি কিছু লেবু কেটে রেখেছি, মাথায় খুশকি হলে আমরা লেবুটাই ইউজ করি আর কি। আমার ছোটো মেয়েরও খুশকি হয়েছে, তাকেও বেশ কিছু লেবু লাগিয়ে দিলাম মাথায়। লেবু হলে, খুশকি হলে আসলে লেবু দিলে খুশকিটা চলে যায়। যাই হোক, এই হলো আজকে আমার সারাদিনের ব্লগ। আসসালামু আলাইকুম সবাইকে।